চলে আসলাম আপনার আবিদা এগ্রো নার্সারি প্রজেক্ট নিয়ে ভিডিও করার জন্য। আমরা আপনাদেরকে আগে এই মালচিং বিছানো, মালচিং বেড তৈরি করা যে ভিডিওটি দিয়েছি সেটা আপনারা অবশ্যই দেখছেন। কিন্তু আমরা যে মালচিং পেপার শীতকালে যে ব্যবহার করি কি কারণে, সে বিষয়ে আজকে আমরা ভিডিওটা করব। অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পেতে হলে আমাদের পেজে, আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। যে কোনো পরামর্শের জন্য আবিদা এগ্রো নার্সারী আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। চলেন আমরা যে ভিডিওটি করব আজকে, আমাদের এই প্রজেক্টগুলোতে যে মালচিং পেপার দিয়ে আমরা প্রজেক্ট করি, অনেকেই বলেন পলিথিনের ভিতরে প্রজেক্ট হয় না, পলিথিনের ভিতরে আবার গাছ লাগাইলে কেমনে হয়। আর অনেকেই আবার মালচিং পেপার ব্যবহার করেন। এই শীতের সময় মালচিং পেপার ব্যবহার করার নিয়মটা কিন্তু আলাদা এবং গরমের সময় মালচিং পেপার ব্যবহার করার নিয়মটাও কিন্তু আলাদা। এটা আপনাকে সঠিকভাবে জানতে হবে এবং সঠিকভাবে জেনে বুঝে প্রজেক্ট করতে হবে, তাহলে আপনি প্রজেক্টে লস করবেন না। দর্শক, আমরা এই মালচিং পেপারটা অনেক সময় অনেকে ব্যবহার করি, দেখেন এইভাবে হাফ থাকে, মানে এটা আমরা দেখেন কিভাবে ড্রেন পর্যন্ত একেবারে নিচে পর্যন্ত এই মালচিং পেপারটা দিয়ে দিয়েছি এবং সুন্দর রাউন্ড শেপের এই মালচিং পেপারটা আমরা ব্যবহার করছি বা বিছাইছি। কারণ এই রাউন্ড শেপ যখন থাকবে, এখানে যদি বৃষ্টি পড়ে পানিটা নিচে নেমে চলে যাবে, দুই পাশে থেকে আমাদের এখানে বেডে পানি দাঁড়াইতে পারবে না। আর যদি আপনারা এখানে আমরা জাতা দেই বা দাব দেই, এখানে যদি পানি আটকে যায়, আপনার গাছ যখন আপনি এখানে রোপণ করবেন তখন কিন্তু এখানে পানি চলে আসবে। আর পানি যখন আসবে তখন কিন্তু আপনার প্রজেক্টটি অবশ্যই লস হওয়ার সম্ভাবনা থাকবে, আপনার গাছ নষ্ট হয়ে যাবে। আর শীতকালে যে মালচিং পেপারটা আমরা ব্যবহার করি, দুই পাশে যখন আটকা থাকবে অবশ্যই আপনার এটার ভিতরে গরম হবে, আর গরম হলে অবশ্যই আপনার গাছের গ্রোথটা ভালো থাকবে। এই জন্যই আমরা বলি সবসময় শীতকালে মালচিং পেপার আপনি সুন্দর মতো দুই পাশে আটকিয়ে দেবেন। গরমকালে না আটকালেও হবে, আপনার মাঝে মাঝে আটকালেও হবে, কিন্তু সঠিক পরিচর্যা বা সঠিকভাবে যদি আপনি এই আধুনিক সিস্টেমগুলি, আধুনিক পন্থাগুলি যদি আপনি ব্যবহার করেন, আপনার প্রজেক্টে কিন্তু অবশ্যই লাভবান হবেন। আর দেখেন আমাদের প্রজেক্টটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে বা কত সুন্দরভাবে আমরা প্রজেক্টটাকে করতেছি। আপনিও দর্শক চেষ্টা করবেন এভাবে প্রজেক্ট করার জন্য। আর